আসসালামু আলাইকুম, আমি হাওলাদার রিফাত, ইটালির মিলান শহর থেকে। আজকে কথা বলবো আমরা যারা প্রেফেত্তুরার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, মালিককে নিয়ে যে কন্ট্রাক্ট সাইন করার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকদিন ধরে ওয়েট করছি বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, সেটা আপনার স্পিড স্পিড না থাকার কারণে সেটা আপনি আপনি খুঁজে পাননি বা যে কোনো সমস্যাই হতে পারে। যারা কিনা তেইশ চব্বিশে ফ্লুসিতে ডিক্রেতো ফ্লুসিতে ইটালিতে এসেছেন কিন্তু এখন পর্যন্ত আপনার PerfetturaAppointment আপনি করতে পারেননি, কিন্তু মালিক আপনাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের অ্যাডভোকেটের মাধ্যমে খুবই দ্রুত একুশ থেকে এক মাসের মধ্যে, একুশ দিন থেকে এক মাসের মধ্যে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্টটি ব্যবস্থা করে দিতে পারবো। আহ সব এর জন্য বিভিন্ন ডকুমেন্ট প্রয়োজন আছে। তো দেখা গেছে মালিকের Visura Camerale, Carta D'identita এবং আপনার Passport, Visa এবং Timbro d'ingresso, যেটা এই সিলটা ইটালিতে ঢোকার, এই সব এই সামান্য nulla osta, এই সামান্য কিছু ডকুমেন্ট হলেই আমরা আপনাকে এই অ্যাপয়েন্টমেন্টটি খুবই দ্রুত ব্যবস্থা করে দিতে পারবো প্রেফেত্তুরায়। আপনি ইটালির যেই যে কোনো প্রেফেত্তুরাই হতে পারে, সেটা সেটা মিলান হতে পারে, সেটা নাপোলি হতে পারে, যে কোনো যে কোনো জায়গায় হতে পারে। তো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।